আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন অনেক পেঁপে গাছে বাঁশ দিয়ে ঠেস দেওয়া থাকে, কিন্তু কখন এবং কেন এই ঠেস দেওয়া হয় জানেন কি? পেঁপে গাছ দেখতে সরু ও কোমল ধরনের। বিশেষ করে ফল ধরার সময় যখন গাছে ভার বাড়ে তখন হঠাৎ ঝড় বৃষ্টিতে গাছ হেলে পড়ার আশঙ্কা থাকে। এই অবস্থায় যদি গাছটিকে সাপোর্ট দেওয়া না হয় তাহলে গাছ ভেঙে যেতে পারে, ফল নষ্ট হয়, এমনকি পুরো গাছটি মারা যেতে পারে। তাই কৃষকরা বাঁশের খুঁটি দিয়ে ঠেস দিয়ে গাছটিকে সোজা রাখেন। এতে ঝড় বৃষ্টি বা ভারী ফলের চাপেও গাছটা সোজা ও নিরাপদ থাকে। সুতরাং যারা পেঁপে চাষ করছেন বা ভবিষ্যতে পেঁপে চাষ করবেন তারা সময় মতো গাছে ঠেস দেওয়ার এই কৌশলটি অবশ্যই অবলম্বন করবেন।